ছাতা উল্টে গেছে, কি অবস্থা আমাদের, জল উঠেছে দেখো দেখো। এই দেখো, এটা আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, পেছন দিকে যে রাস্তাটা। Welcome to let's adda with Soumen, আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চারিদিকে জল উঠে গেছে, ইতিমধ্যেই তোমরা দেখে নিয়েছো আগের একটি ব্লগে। আর আজকে কিন্তু আমি বেরিয়ে পড়ছি এই যে বাজার করতে, আর প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, তোমরা দেখতে পাবে। এই দেখো এখনো কিরম ঝোড়ো হাওয়া বইছে, কিরম বৃষ্টি হচ্ছে দেখো। তার মধ্যেই কিন্তু আমি বেরিয়ে পড়ছি, তাই জন্য নিয়ে একটা ছাতা আর তার সাথে অবশ্যই একটা ব্যাগ। তো ছাতাটাকে চলো আগে খুলে নিই। কিন্তু ছাতাটা খোলা ভীষণ মুশকিল, খুলে নিয়েছি। চলো বাইরের দিকে যাই, বেরোই। দরজাটাকে আটকাতে হবে। টাকা পয়সা মোটামুটি নিয়ে নিয়েছি, বাজারের ব্যাগ নিয়ে। দরজাটা খুলি আগে। বাবারে, ছাতাটা তো খুলে যাচ্ছে একেবারে। লোকে আরো বেশি করে দেখবে বলে। চলো বেরিয়ে পড়েছি ঘর থেকে। দূর দূরান্ত যত দূরই দেখতে পাবে শুধু জল আর জল। যা এদিকেও ওরা কেউ নেই। কি এসেছে ঝাঁপিয়ে একেবারে বাইরেটায় দেখতে পাচ্ছ আমি কতটা জলের মধ্যে দিয়ে যাচ্ছি। ভিকিরিদের ঘরও এই মুহূর্তে বন্ধ। এই যে ভিকিরিদের ঘর। কি করছো? বাহ, আমি তো এই চলে এলাম, ভাবছি ব্লগ করে যাই তোমাদের এখান থেকে, ভিডিও করছি বাইরে। বাবারে, অবস্থা খারাপ, সবারই অবস্থা খারাপ। হ্যাঁ, জলের মধ্যে অবস্থা আমাদের খুবই খারাপ। এই ছাতা নিয়ে বেরিয়েছি, তবে ছাতার বাইরে ফোনটা রাখাই যাচ্ছে না, এত পরিমাণে জল।
এত ঝড় বৃষ্টি জলের মধ্যেও কিন্তু আমাকে বেরোতেই হয়েছে, কারণ বাড়িতে নেই একটুও খাবার, আর খাবার মজুত করে রাখতে বলেছিল, তবে আমি তখন গাফিলতি করেছিলাম আর তার ফলস্বরূপ এখন আমাকে ভুগতে হচ্ছে। এত জ্বর জল সব কিছুকে মাথায় নিয়ে দোকানে বেরোতেই হয়েছে, কারণ মানুষের পেট তো শুনবে না এত কিছু। আর এত ঝড় জল বৃষ্টির মধ্যে চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভয়াবহ হয়ে রয়েছে আমাদের এখানে। আর আমাদের এখানে যেহেতু পুকুর রয়েছে তাই সাপ মাছ সব কিছুর উপদ্রব কিন্তু রাস্তাতেও হয়ে রয়েছে, তাই খুব দেখে শুনে যেতে হচ্ছে। তার মধ্যে রাস্তা কাটার কাজ হয়েছিল কয়েকদিন আগেই মাত্র, রাস্তাটা এখনও ঠিকভাবে ঠিকও হয়নি। আর কতটা পরিমাণে জল জমেছে সেটা তো তোমরা আমার পায়ের দিকে লক্ষ্য করলে বুঝতেই পারবে। এই করতে করতে আমি দোকানে পৌঁছে গেলাম। আর হাসি মুখ দেখলেও কিন্তু আমার একটু ভালো লাগে, তাই জন্য আমি একটু হাসি হাসি মুখ করে তোমাদের সামনে ভিডিওতে এসেছি। অনেকে আমাকে বলেছে আমাকে শেভ করে ভালো লাগছে, আমার নিজেরও ভীষণ ভালো লাগে। সেভ করার পরে নিজেকে একটা ফ্রেশ অন্যভাবে দেখতে পাই। এতটা ঝড়ের মধ্যেও কিন্তু আমি তোমাদের সাথে এইরকম সুন্দরভাবে কথা বলার চেষ্টা করছি। রেমাল ঝড়ে আমাদের পরিস্থিতি খুব খারাপ, চারিদিকে কতটা পরিমাণে জল জমেছে দেখো। আর ইলেকট্রিকের যে লাইট পোস্টগুলো সেগুলো ডুবে রয়েছে, সেগুলোর কাছে তোমরা কখনোই যেও না, আমিও যাবো না, কারণ এই রকম কষ্টে রয়েছি এখন, এতটা বিপদে রয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে আমি আমার যা যা জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নিতে থাকলাম দোকানে একের পর এক, কারণ আমা আমি এসেছি প্রধানত কিছু জিনিস কিনতে। তার মধ্যে আমি কী কী নিলাম তোমাদেরকে এবার বলি। আলু নিয়েছি, চারটে চিপস নিয়েছি, তার সাথে নিয়েছি ম্যাগি। কেকটা বললাম, তবে দিলও না কেকটা, আর জানি না কেন ভুলে গেল না কি কি একটা হলো। আর এছাড়া তেমন কিছু নিইনি, সয়াবিন নিয়েছিলাম অল্প একটু, আগে টাকাটা আমি ঢুকিয়ে নিলাম। আটাত্তর টাকার বাজার হয়ে গেছে এই কটা জিনিস নিতে না নিতেই। আমি তাই বাকি বাইশ টাকা ঢুকিয়ে নিয়ে আর এই যে যা যা ছিল সেগুলোকে কিন্তু আমি ভরে নিচ্ছি। কুড়ি টাকার চিপসের মধ্যে আমি দুটো চিপস নিয়েছি আর দুটো কুরকুরে নিয়েছি, কারণ এই সময় ঘর থেকে বেরোতে পারবো না, যদি কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু আর আসতে পারবো না, তাই জন্য এখনই নিয়ে নিলাম। খেলে খাবো, না খেলে পড়ে থাকবে, পরে ঠিক খাওয়া হবে, খাবার জিনিস ঠিক নষ্ট হবে না। এইভাবেই এগোতে না এগোতেই হঠাৎ করে রেমাল ঝড় মনে হলো যেন আমার ওপরেই আছড়ে পড়লো। আর দেখো ছাতাটা উল্টে গেছে, আমি কত চেষ্টা করেও ছাতাটাকে সোজা করতে পারছি না। এমনিতে তো ঝড় দিলে তার কিছুক্ষণের মধ্যেই আবার ছাতাটা জেকে সেই হয়ে যায়, যখন আবার উল্টো চাপ দেয়, কিন্তু তবে এবার আর হচ্ছে না। আমার ভীষণ ভয় লাগছিলো, রাস্তা একেবারে শুনশান, কেউ নেই, ফাঁকা, আর এইরকম পরিস্থিতিতে আমার সাথে এরকম হচ্ছে। আর পাশেই দেখতে পাচ্ছ লাইট পোস্ট, এদিকে কিন্তু তারের সমারোহ ভর্তি। আমার তো ভীষণ ভয় লেগে যাচ্ছিলো। আর এই পরিস্থিতিতে আমি ভাবছিলাম আমি কি আজকে তাহলে এই মুহূর্তেই শেষ হয়ে যাব, জানি না কী হবে, এই ভিডিওটা আপলোড করতে পারবো তো। অনেকটা ভয় নিয়ে অনেকটা দুঃখ করতে করতে এগিয়ে আসছিলাম ভয়ের মধ্যেই, কারণ চারিদিকে লাইট পোস্ট দেখতে পাচ্ছ, একটা তার যদি ছিঁড়ে পড়ে আর সেখানেই কিন্তু আমি একেবারে স্পট ডেড হয়ে যাব। তারপরে তাড়াহুড়ো করে একটু এগিয়ে এসে কিন্তু আমি এটাকে রাখলাম, আর রাখার পরে কিন্তু ক্যামেরাটাকে অফ করে একটা জায়গায় দাঁড়িয়ে সেখানে আমি কিন্তু এই ছাতাটাকে ঠিক করার চেষ্টা করলাম। কিভাবে ক্যামেরাটা দুলছে তোমরা লক্ষ্য করতেই পারছো, তো দেখতে থাকো। পেরেছি ঠিক করতে ছাতাটা, চলো এবার যাই। এলাম তোজো, টাটা।
গাছপালা কিছুকে অতিক্রম করে যেতেই হবে আজকে বাড়িতে সুন্দরভাবে। চলো চলো যাই বাবা, দাঁড়া একবার ফোন করি। কি করছো বৃষ্টিতে? আমি একটু ঘুরতে এলাম, বাজারে বেরিয়েছিলাম বলেই এলাম।
কোথায় রে?
এই তো
বাজারে বেরিয়েছি। আজ
দোকানে দোকানে দোকানে, এই দেখো এইসব বাজার করতে বেরিয়েছিলাম, দেখো না
দেখি।
চাল নিলাম, ডাল, দাঁড়াও এই যে ছাতাটা তো দুবার দুবার উল্টে গেল।
ও
তারপর চাল নিলাম, এই চাল বলছি ডাল নিলাম, চিপস নিলাম, কেক নিলাম যাতে আর বেরোতে না হয় বারবার, ম্যাগি নিলাম, খিচুড়ি করে নেবো, সয়াবিন নিলাম।
হ্যাঁ, এই কালকে যে ওদের বাড়িতে কতক্ষণ ছিলি তুই?
কাদের বাড়িতে?
ওদের ঘরে?
তারপরে চলে গেছি নটা না সাড়ে নটার সময় গিয়ে তো খেলাম।
আমি এত ঝড় বৃষ্টি আছে তো আমি কি এখনো কি বসে আছি?
না না চলে গেছি চলে গেছি। জ্বর হলে তারপর দেখতাম আমি উড়ে উড়ে ঘরে ঢুকতাম। ঘরে জল ঢুকে গেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ ঘরে জল ঢুকে গেছে, হবে না সেই তো জল ঢুকে গেছে।
ঘর তো নিচু।
তারপরে তোমার বলো না, ওপর দিয়ে সারা রাত টোপে টোপে জল পড়ছে, অ্যাসবেস্টার রসে গেছে তো, ওই জন্য কি অবস্থা।
হ্যাঁ, ও
ছাতাটা দুবার দুবার উল্টে গেল। এই যাবো গিয়ে আবার খিচুড়ি বসিয়ে দেবো, জাল ডাল ধুয়ে একেবারে আলু ফালু দিয়ে সয়াবিন দিয়ে একেবারে বসিয়ে দেবো। বাবা আর পাচ্ছি না।
আমাদের ঘরে ভাত খেয়ে আমি তো ডাল টাল ডাল থেকে ভেজে ডাল ভাত ভাত খাবি আমাদের ঘরে?
দূর কতবার আসবো যাবো বলো না এই বৃষ্টির মধ্যে। তার দিয়ে একেবারে কি বসিয়ে নি, একবার করে রাখলে কি দিনে চারবার পাঁচবার আমি খেতে পারবো, তাই কি না? তাই না?
সোমেন দা কি বলছে?
সেই তো আমি গিয়ে খিচুড়ি বসিয়ে নেবো, সয়াবিন দিয়ে আলু দিয়ে করে নেবো একেবারে।
একবার রান্না করলে চার পাঁচবার খেতে পারবো আমি।
বাবা সে কি করছে?
এই শুয়ে শুয়ে ফোনে কথা বলছি।
কালকে ছবিটা পাঠিয়েছিলাম দেখবে। যাক আমি ইউটিউবেও দিয়েছি।
হ্যাঁ রে, এদিকে আয়, একটু খা, ভাজলাম।
হ্যাঁ ঢুকেছে ঢুকেছে, এই দিকের ঘরটাতে, এই ঘরটাতে, এই ঘরটাতে ফাঁকা।
হাঁকর তো হাতে করা হাঁকর। এই সকালে চা করছিলাম, একটু ভাজলাম।
চাল ভাজা।
হ্যাঁ, সব জলে ভিডিও করছিস?
হুম এই ভিডিও গুলো ভাইরাল হবে। এত জল না জোরে মারে। ওইদিকে পেছনে দেখো কত জল, ওটা আমাদের বাড়ির পেছন দিকটা।
আমি এই এই সবই চান করলাম তো।
হুম আমি একেবারে খিচুড়ি বলছি, সব কাজ ছেড়ে তারপর চান করে ঢুকে যাবো। এলাম আমি বাড়ি যাই, নাহলে ছাতাটা বারবার উল্টে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই দেখো এটা আমাদের বাড়ি, ওই যে কতটা দেখতে পাবে জানি না। ওই যে এটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, পেছন দিকে যে রাস্তাটা, এদিক দিয়ে আমাদের এরপর একটা রাস্তা বেরোবে, ওই আমাদের মিটার ঘর। তো ওই জন্য এখানে আমি এসেছিলাম, একটু চাল ভাজাও খেয়ে নিলাম, খাবারও। আমার তো বললাম আমি ঝেড়ে খাই, দেখলে ঝেড়ে খাই না, ভালোবেসে মানুষের খাবার। রোহিতও বেরিয়ে পড়েছে ওখানে, দাঁড়া।
জলের মধ্যে এদিকে লালটু, লালটু তাকা এদিকে, লালটু হুম হয়তো তাকিয়েছে। জলের মধ্যে পুরো ব্লক করে করে গেলাম জানিস, গেলাম এলাম, কত বাজার করেছি। চলো বাড়ি যাই, বাড়ি চলে এসেছি। হ্যাঁ দেখো আমাদের বাড়ি। বাড়িতে চলে এলাম, বাড়িতে এবার ঢুকে পড়ি। আর সমস্ত বাজারগুলো তোমরা কিছুটা দেখতে পেয়েছো, আর কিছুটা দেখাবো নেক্সট ব্লগে। আর কী কী রান্না করলাম সেটাও তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। সেটার জন্য কিন্তু আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।